আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা কিচেন স্কেল, এটা ক্যালিব্রেশন সিস্টেম। আপনারা অনেক সময় এই কিচেন স্কেলগুলা মেরামত করতে চান না, তো আসলে কাজ তো কাজই, ছোট কাজ বড় কাজ যেটাই হোক কাজ কাজই। তো এখন আমি দেখাবো, দেখেন এটা আমাদের এক কেজি পাথর আছে, এটা আমি লোড দিচ্ছি। দেখেন এখানে কেজি লেখা আছে, দেখেন দেখাচ্ছে এক কেজি একশো উনিশ গ্রাম। তো এটা সমন্বয় করতে হবে, এটা কিভাবে করবেন? সর্বপ্রথম এই যে মুড লেখা যে বাটনটা, এই বাটনটা প্রেস ও সর্বপ্রথম আমাদেরকে স্কেলটা অফ করে নিতে হবে। অফ করে নিয়েছে দেখেন। এরপরে এই মুড বাটনটা প্রেস করে ধরে রাখতে হবে এবং অন বাটন প্রেস করতে হবে। দেখেন এরকম লেখা আসছে, এরকম অন এইটা ধরে রাখতে হবে। এখন দেখেন ক্যাল লেখা আসছে, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। ক্যাল লেখা আসার পর এটা ছেড়ে দিবেন। এরপর আবার মুড বাটনটা প্রেস করবেন, দেখেন এরকম লাফাচ্ছে এবং পাঁচ কেজি চলে আসছে। এটা পাঁচ কেজি স্কেল এটা দেখাচ্ছে। এরপরে পাঁচ কেজি পাথর এর উপরে লোড দিতে হবে এবং ছোট স্কেল তো খুব সুন্দরভাবে মাঝে একদম মাঝ বরাবর লোড দিবেন। দেখেন আমি মাঝ বরাবর লোড দিয়েছি, এটা পাঁচ কেজি সেভ হয়ে যাবে। ওই দেখেন এখন সেভ হয়ে এখন স্কেলটা বন্ধ হয়ে গেছে। এর অর্থাৎ এটা পাঁচ কেজি যে আছে ও বুঝতে পেরেছে যে আমার উপরে পাঁচ কেজি লোড দেওয়া হয়েছে, পাঁচ কেজি ও সেভ হয়ে স্কেলটা অফ হয়ে গেছে। এখন যদি আমি অন করি, এটা স্কেলটা ক্যালিব্রেশন সিস্টেম হয়ে গেছে, সম্পন্ন হয়েছে। দেখেন এখন দেখাচ্ছে, এখানে দেখেন এই মুড বাটন যখন প্রেস করবেন এটা কেজিতে আসলো। এখন যদি ওজনটা দেন এটা গ্রাম এবং কেজিতে সবসময় মাপার চেষ্টা করবেন। এই যে কেজি, ঠিক আছে, এটা পাঁচ কেজি স্কেল, পাঁচ কেজি ক্যালিব্রেশন হয়ে গেছে। তো আমার কাছে দেখেন এক কেজি পাথর আছে, এটা একটু ওজনটা একটু বেশি আছে, যেহেতু জং টং আছে তো আমি দেখাচ্ছি আপনার দিয়ে। এ দেখেন এটা অল্প একটু বেশি আছে, এক কেজি উননব্বই গ্রাম দেখাচ্ছে। তো এটা ঠিকই আছে, যেহেতু এটা আমার একটু বেশি আছে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।